চট্টগ্রামে আমরা প্রতি বছর সন্দীপ যাই সেখানে চারটা পাঁচটা ছেলে ফজরের নামাজের জন্য তারা বন্ধু কলেজের ছেলে চার পাঁচজন ছেলে মাত্র তারা একদিন সিদ্ধান্ত নিছিল ওরা সবসময় ফজরের নামাজ পড়তো তারা একদিন সিদ্ধান্ত নিছে যে ফজরের পরে তারা সন্দীপ তো সাগরের পারে তো সাগরের পারে হাঁটত তারা তো তারা একদিন সিদ্ধান্ত নিছিল আজ থেকে এক বছর আগে যে আমরা সকালবেলা না হাইটা চলো আমরা বন্ধুদেরকে ফজরের জন্য জাগাই ফজরের ক্যাম্পেইন করি ফজরের জন্য গণসংযোগ করি এই চার পাঁচজন ছেলে উদ্যোগ নিয়ে শুরু করছে ঠিক এক বছরের মেহনতে এই গত নভেম্বর চব্বিশ সালের নভেম্বরে আমি গেছি মাহফিলে ওইখানে তার আমারে লিস্টেড ফজরের পরে আমি তাদের জন্য আলাদা বয়ান করছি তাদের আলাদা মাহফিল হয়েছে ফজরের পরে মানে রাত আমি যেই প্যান্ডেলে ওয়াশ করছি ওই প্যান্ডেলটা তারা সকালের জন্য আবার ভাড়া নিছে বোঝেন না আমি ওখানে ছিলাম আর ওই রাত্রে আসা যায় না ওইটা সন্দীপে স্পিড বোর্ড দিয়ে আইতে যাইতে হয়তো তার রাইতে সিস্টেম নাই থাকতে হয় এই জন্য ফজরের আবার বয়ান করছি দেড় ঘন্টা তো করা আমি বললাম এত ভোরে ছেলে আইবুন কয় হুজুর আসবে সে আপনি দেখেন তারা আমার দেখায় যে কাগজে কলমে লিস্টেড করা প্রায় সাড়ে চার হাজার ছেলে এখন নামাজ জামাতে পড়ে যুবক চাইলে পারে যুবক চাইলে ভাঙতে পারে যুবক চাইলে গড়তে পারে যুবক চাইলে দিয়ে সমান করে সমান ফেলতে পারে আবার সেই ভাঙার উপরে যুবক চাইলে গড়তেও পারে আল্লাহ তালা জনের শরীরে অসম্ভব হিম্মত দান করছে অসম্ভব এই জন্য বাপ আমি যুব যারা তাদেরকে উৎসাহিত করলাম মহান আল্লাহ পাকবুল আলমিন আমাদেরকে বলছেন আমি তোমাদের ইমানদার ইমান নিলাম আমি ইমান দিছি বান্দা আমি গত বছর যখন তাবলিগের সফরে ছিলাম দিনাজপুর জেলায় গত বছর আগস্ট মাসে বাহাত্তর বছর বয়স্ক একজন হিন্দু লোককে কালেমার দাওয়াত দিছিলাম ওনার দুই ছেলে মুসলমান ওনারে আমি আড়াই ঘন্টা কালেমার দাওয়াত দিছি আমরা তিনজন আলেম মিলে কত অনুনয় বিনয় করছি কাকতি মিনতি করছি কাঞ্চি চোখের পানি ফেলছি একটা বার কালেমা পড়েন আপনার ছেলে মুসলমান ছেলের বউ মুসলমান আপনার নাতি নাতনি সব মুসলমান আমনে এখনো বসে আছেন কেন আহা এই বাহাত্তর বছর হয়ে গেছে বুড়া মিয়া কয় আমি না আমি বলবো না চিল্লায় গেছি ষোলো জন আলেম এক চিল্লা সফরে সাড়ে নয়শো মানুষ আল্লাহর রাস্তায় বের হয়েছে আল্লাহ করাইছে তো বলতেছিলাম আমি সাথীদের কাছে এসে বলছিলাম যে দেখেন বাহাত্তর বছর বয়স হয়ে গেছে এক আল্লাহর বান্দা তার জবান দিয়া দিন তার মালিকের নামটা বের হয়নি আমারে আপনার আল্লাহ কত বড় তৌফিক দিছে যে আমরা কত হাজারবার লক্ষ্যবার কালেমালাই রাহা মুহাম্মাদুর রসুল্লাহ এটা যে আমরা পড়তে পারি পড়তে পারছি এই সৌভাগ্যের কৃতজ্ঞতা কি এটা যদি আল্লাহ আমগো জবান দিয়ে কোনোদিন না বলাই তো কথা বলে না বাপ এই ছেলেরা মিয়া এই বাপ যারা নামাজ পড়ো না আরে না ফরমান তুই যদি হিন্দুর ঘরে জন্ম নিতি তুই যদি ইহুদির ঘরে জন্ম নিতি তুই যদি খ্রিস্টানের ঘরে জন্ম নিতি বেটা কি হতো জীবন যদি কোনো দিন কালেমার আহ্বান না শুনতাম তো মুসলমানের ঘরে জন্ম নিয়া এবাবে ঈমান ফেলে দিলা মুসলমানের ঘরে জন্ম নিয়ে ভাবে নামাজ প্রত্যাখ্যান করলা ছি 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 তোমারে দেখে তো হিন্দু হাসবে তোমারে দেখে তো ইহুদিও হাসবে তোমারে দেখে তো খ্রিস্টানোও হাসবে যে দেখছো পায় না শ্রেষ্ঠ জাতি ওদের ধর্ম নাকি শ্রেষ্ঠ ধর্ম ওদের ধর্ম কোরআন নাকি শ্রেষ্ঠ কিতাব ওদের শ্রেষ্ঠ ধর্ম ওদেরই পছন্দ হয় না ওদের শ্রেষ্ঠ কিতাব ওরাই পড়তে পারে না এটা কিসের শ্রেষ্ঠ কথা বলেন না তাহলে আমি তো আমার ধর্মের অপমান কথা বলেন না আমি আমার ধর্মের অপমান না আমি আমার কোরআনের অপমান এজন্য তোমরা যারা বেনামাজি ছেলে তোমরা ধর্মের অপমান তোমাদের যাদের চুল বেইমানের মতো তোমরা মুসলমান ধর্মের অপমান তোমরা তোমাদের কারণে আমার ধর্ম লজ্জিত তোমাদের কারণে ধর্ম বেসুতি হয়েছে তোমরা ইসলামকে অপমানিত করলা আল্লাহকে অপমানিত করলা আমার নবীর শ্রেষ্ঠতম তেইশ বছরের আদর্শকে তোমরা অপমানিত করলে এই অপমানের বিচার আল্লাহ করবে মনে রেখো ছেড়ে দিবে না বাপ আল্লাহ কোরআনে বলছে বান্দা আমি এক সেকেন্ড ছাড়বো না আমি হিসাব তুমি আমার কি মনে করছো বান্দা বা দু খাবাইছি দেখে তুমি মনে করছো আমি মাতি না মনে আর বাপ তুমি মনে করছো আমি কিছুই বলবো না কিছুই বলবো না তুমি জানো না কে শোয়াইছে কে তুমি জানো না কারুন কে শোয়াই কে তুমি জানো না নমরুদ সাদ কে নিশ্চিন্ন করে দিয়েছে কে তুমি শোনো নাই তুমি আন্দাজ করো নাই আমি আল্লাহ কেমন এই পৃথিবীর কত অবাধ্য জাতিকে আমি আল্লাহ ধ্বংস করে দিয়েছি নাই কই গোটা পৃথিবীর সমস্ত আধুনিক প্রযুক্তি থাকার পরেও তো বাবা আমেরিকার ওই বেইমানরা ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলস তাদের একটি স্টেট আগুনে দাবানলে পুরে ছাই হয়ে গেছে লক্ষ লক্ষ কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ডলারের এক এক বিল্ডিং আপনারা মুরুব্বীরা মিলিয়ন বিলিয়ন ডলার কি টাইডি বুঝতে নো না কয়টা আপনি এক মিলিয়ন বিলিয়ন ডলার কত টাকা কমপক্ষে তিনশো টাকার বেশি মানে আপনি এটি বুঝতে নো না টেআইডি এটা বুঝতে না কথা বুঝছেন কিনা হ্যাঁ আমরা কিতাবে পড়ছি এক বুজুর্গকে হ্যাঁ একটা জিনিস দামি ওনার কাছে ছিল তো ওনার কাছে বলছি আপনি বিক্রি করে দেন কত মূল্য বলছে কারণ উনি যখন বিক্রি করে দিছে ওনার একশো দেড় হাম দিছে তো অন্য কেউ উনারে পরে বলছে হায় হায় জনাব আপনি তো বহুত বড় ঠকছেন মাত্র একশো টাকা দাম চাইলেন এটার দাম তো আরো অনেক তো উনি বলছেন আল্লাহর কসম একশো টাকার উপরে একশো দেড় হামের উপরে কোনো সংখ্যা আছে আমার তো এটা জানা নেই আমার তো এর উপরে কিছু জানা নাই হ্যাঁ আমার মেজ বোন বোনের বিয়ে যখন হয়েছিল মেজ বোন আমি তখন প্রাইমারি শেষ করে মাদ্রাসায় ভর্তি হয়েছি এই সময় আমার বোনের বিয়ে হয়েছে তো বন জামাই তখন ওই আগে ছোটোবেলায় বিয়ের দিন জামাই যখন আসছে তখন শরবত খাওয়াইছি যে গেইটে নাকি এ তখন কিছু টাকা দিতে হয় না যে শরবত খাওয়ায় তারে তো আমার একশোটা টাকা দিছে উনি প্রথম তো এগুলো নাকি ওনার কাছে আরও টাকা ছিল তো এগুলোকে ওই একটু সাফা সাফি করলে আরও দেয় আরও কিছু দেয় না মানলে আরও দেয় এমনি এমনি নিয়ম ছিল আমার একশো টাকা দিছে আর এটা দেখি আমি একটা দৌড়ে আইয়ালাইছি আমার পুরো মনে আছে একবারে কসম আমার পুরো এখনো মনে হইলো আর কথাটা আমার একবারে আমার ভাই চাচা তো ভাইটাই বা অন্যরা এত দমকানি দমকাইছে বেউ কুফ একশো টাকা লইয়ে দৌড় দি আইয়ালাইছে আমি বলছি আমি তো আসলে এতটাইতে বেশি টাকা জীবনে আর দেখি নাই তো বলতে চাইলাম হাজার হাজার কোটি কোটি মিলিয়ন ডলারের এই বাড়ি ভবন এগুলো পৃথিবীর সর্বাধুনিক প্রযুক্তি দিয়ে অত্যাধুনিক প্রযুক্তি থাকা সত্ত্বেও আধুনিক সরঞ্জামাদি থাকার পরেও বাপ আল্লাহর দেওয়া আজাবে আগুনে যখন জ্বলছে এই কয়দিন হইল কোন বেই মানে এক সেকেন্ডের জন্য আগুন নিভাইতে পারে নাই চোদ্দ হাজার ফায়ার সার্ভিস কর্মী একসাথে একসাথে আপনার পানি দিছে আরো বাড়ে আগুন আরো বাড়ছে তার মানে বাবা পৃথিবীর কারো শক্তি মূলত কোন আল্লাহ শক্তির সামনে আল্লাহর ফায়সালার সামনে আল্লাহ যদি ভালো রাখে তাইলেই ভালো থাকা হ্যাঁ আপনার টাকা তো আছে এক হাজার কোটি টাকা কিন্তু আপনার ফ্রেডো অসুখ আপনি টেহা দিয়ে কিনবেন